আসসালামু আলাইকুম, Showlin's Kitchen সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গলদা চিংড়ি ভাজি। এখানে আমি কয়েকটি চিংড়ি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে সামান্য হলুদ এবং লবণ মাখিয়ে নিয়ে নিচ্ছি। এখন চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে সামান্য তেল দিয়ে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে ভাজার জন্য ফ্রাই প্যানে দিয়ে দিলাম। মাছগুলোর এক পিঠ ভাজা শেষ, এখন মাছগুলোকে উল্টে নিচ্ছি। চুলা থেকে ফ্রাই প্যানটা নামিয়ে একটি কড়াই বসায় 3 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি এখন এক মুঠ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে অল্প ভেজে তার সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ পেস্ট, হাফ চামচ রসুন পেস্ট, 1 চা চামচ আদা পেস্ট। এখন মশলা এবং তেল ভালোভাবে কষিয়ে নেব কিছু সময়। মশলা এবং তেল কিছু সময় কষানোর পর এর সাথে দিয়ে দিচ্ছি 2 চা চামচ হলুদ গুঁড়া, 1 চামচ মরিচ গুঁড়া, 1 চামচ ধনে গুঁড়া। সামান্য পানি মিশিয়ে এখন মশলাটাকে কষিয়ে নেব আরও কিছু সময়। এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মশলা এখানে যত ভালোভাবে কষানো হবে মাছটা খেতেও তত মজা হবে। মশলাটা কষানো শেষ। এর সাথে এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। পানিটা ফোটার জন্য অপেক্ষা করলাম। পানিটা ফুটে উঠছে, এখন মাছগুলোকে আমি দিয়ে দিলাম। এর সাথে আরও এখন দিয়ে দেব 2-3টা কাঁচামরিচ। দিয়ে দিচ্ছি সামান্য ধনেপাতা কুচি। মাছগুলোকে নেড়ে চেড়ে আরও কিছু সময় কষিয়ে নিলাম। মাছগুলো বাটিতে বেড়ে নিলাম। দেখুন এর কালারটা কত সুন্দর আসছে। আজকে আমি গলদা চিংড়ি ভাজি ভাতের সাথে খাবো। দেখুন এটা ভেঙে আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি। চিংড়িটা ভিতরে খুব সফট হয়েছে। আপনাদের যদি আমার এই চিংড়ি মাছ রান্নার রেসিপিটি ভালো লেগে থাকে আমার ফেসবুক পেজকে ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে নতুন ভিডিও পেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।